নবজাতক বাবু অন্যান্য বাবুর তুলনায় খুবই দ্রুত অসুস্থ হয়ে পড়তে পারে। বিশেষ করে জন্মের পর প্রথম এক মাস খুবই গুরুত্বপূর্ণ। তাই এই সময় বাবুর প্রতি মায়েদের যত্নশীল হওয়া অতি জরুরি। বিশেষ করে জন্মের পরে কয়েকটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, যেমন আপনার বাবু ঠিকমতো বুকের দুধ পাচ্ছে কিনা। আমরা সবসময় বলে থাকি জন্মের পর বাবুর প্রথম খাবার হবে বুকের দুধ এবং ছয় মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাবে। তাই বাবু ঠিকমতো বুকের দুধ পাচ্ছে কিনা সেটি বোঝার উপায় হচ্ছে সে দৈনিক ছয় থেকে আটবারের বেশি যদি প্রস্রাব করে তাহলে বুঝতে হবে যে আপনার বাবু ঠিকমতো বুকের দুধ পাচ্ছে। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, জন্মের পর প্রথম আটচল্লিশ ঘন্টার ভিতরে অন্তত একবার প্রস্রাব করেছে কিনা এবং প্রথম চব্বিশ ঘন্টায় অন্তত একবার পায়খানা করেছে কিনা। বাবু যে রুমে থাকবে সেই রুমের টেম্পারেচার ঠিক আছে কিনা সেটি খেয়াল রাখতে হবে। সরাসরি যেন ফ্যানের বাতাস বাবুর গায়ে না লাগে সেটিও খেয়াল রাখতে হবে। বাবুর কালার ঠিক আছে কিনা, নীল হয়ে গেছে কিনা সেটিও খেয়াল রাখতে।